আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমার আদার গাছের কি অবস্থা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই।
ভালো না।
অনেক সুন্দর হয়েছে, একটু ঘুরে ঘুরে দেখাবো।
বন্ধ করো।
দর্শক দেখেন অনেক সুন্দর হয়েছে।
না পচা হয়েছে।
পুরো বাগানটা একটু আপনাদের ঘুরে ঘুরে দেখাই কি অবস্থা আমার আদার গাছের। এটা তো আমার মালটা, কমলা, আম, কিছু পেয়ারার গাছও আছে। যে ফাঁকা জায়গাটা আছে ছিল সেই জায়গার ভিতরে আদাগুলো লাগিয়েছি। দেখেন অনেক সুন্দর হয়েছে। পুরো বাগানটার একটু ভিতর দিয়ে আপনাকে ঘুরে ঘুরে যেয়ে দেখাই। দেখেন দর্শক, বেশি উপকার হয়েছে আমার ছাই দেওয়াতে। আদার বীজটা, যে বীজটা রোপণ করেছিলাম বীজটা উঠিয়ে নেওয়ার পরে ছাই দিয়েছিলাম, দেখেন কোনো আগাছা নেই, কোনো গাছই আপনার কোনো আগাছা নেই কোনো বস্তার ভিতরে। দেখেন গাছগুলো কি সতেজ সুন্দর রয়ে গেছে। কোনো গাছে একটু হলুদ হয়েছিল, এর আগে তো আমি দেখিয়েছি কি কীটনাশক ব্যবহার করেছি, তারপরে হলুদের ভাবটা কেটে গেছে। দেখেন দর্শক অনেক সুন্দর হয়েছে। দর্শক এই যে আমার পুকুরটা আমার বাগানের পাশেই। দর্শক দেখেন এই যে আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে। আসলে এত বড় আদার গাছ হয়েছে যে যাওয়াটাই অনেক কষ্ট হয়ে গেছে, মনে হয় জঙ্গল হয়ে গেছে এরকম লাগে। কিন্তু যাওয়ার জায়গা আছে, ফাঁকে ফাঁকে একটু করে রাস্তা রেখেছি, তার ফাঁকে দিয়ে যেতে হয়। এই যে দেখেন দর্শক, এইটা এক সাইড।
আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে। ফলন কেমন পাবো আগামীতে অবশ্যই দেখাবো। একটু ঘুরে ঘুরে দেখাই। সব সাইডে অনেক সুন্দর হয়েছে। আম্মা আসো। এই যে দেখেন দর্শক, এই দেখেন অনেক সুন্দর হয়েছে। এখানে একটা দেশি বড়ইয়ের গাছ আছে, অনেক মিষ্টি হয় বড়ইটা, অনেক বড় হয়ে গেছে এবার। এই দেখেন দর্শক, দেখেন অনেক সুন্দর আদার গাছ হয়েছে। যা যতটুকু আশা না করছিলাম তার থেকে আল্লাহর রহমতে অনেক ভালো হয়েছে। এই যে দেখেন দর্শক, অনেক সুন্দর হয়েছে দর্শক আল্লাহর রহমতে। দর্শক এই পাশ থেকে একটু দেখাই, দেখেন অনেক সুন্দর। দর্শক দেখা যাক আল্লাহর রহমতে আগামীতে কেমন ফলন হয় সেটা অবশ্যই আপনাদের দেখাবো। দেখেন দর্শক অনেক সুন্দর হয়ে গেছে। আগামী ফলন উঠানোর আগে যেন সুন্দর হয়, ভালো থাকে, সেই দোয়া করবেন। কেমন ফলন হয় সেটাও দেখাবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।